নমস্কার সবাইকে। আচ্ছা, আপনারা যারা কম্পিটিটিভ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা তো জানেনই যে ব্রিটিশ ভারতের ইতিহাস কতটা গুরুত্বপূর্ণ। আর এই ইতিহাসের মধ্যে থেকেও যদি একটা টপিক বেছে নিতে বলা হয় যেখান থেকে প্রশ্ন আসবেই আসবে, তাহলে সেটা হলো এই Governor-Governor general আর ভাইসরয়দের শাসনকাল। তো আজকের ক্লাসে আমরা এই পুরো বিষয়টা, মানে এই যে পদের পরিবর্তন, সেটা একদম সহজ করে স্টেপ বাই স্টেপ বুঝে নেব। এমনভাবে পড়ব যাতে পরীক্ষার হলে এই টপিক থেকে আসা কোনো প্রশ্নই আর কঠিন না মনে হয়। চলুন তাহলে শুরু করা যাক।
বেশ, তাহলে চলুন শুরু করা যাক। আচ্ছা, স্ক্রিনের দিকে একটু তাকান। এই যে ডায়াগ্রামটা দেখছেন, এটাই কিন্তু আমাদের আজকের পুরো আলোচনার একটা বেসিক স্ট্রাকচার। এখানে দেখুন, পদের এভলিউশন মানে ক্রমবিবর্তনটা দেখানো হয়েছে। একদম প্রথমে কি ছিল? বাংলার গভর্নর, এই পদ দিয়ে শুরু। তখন শাসনক্ষেত্র কিন্তু শুধু বাংলাতেই সীমাবদ্ধ ছিল। এরপর এই একই পদ আরও শক্তিশালী হয়ে গেল, নাম হল বাংলার গভর্নর জেনারেল। আর তখন দেখুন শাসনক্ষেত্রটাও বেড়ে গেল, বাংলা, মাদ্রাজ আর বোম্বে, এই তিনটে প্রেসিডেন্সি জুড়ে। আর সবশেষে পদটা কি দাঁড়ালো? ভারতের গভর্নর জেনারেল। এটা কখন হলো? যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনটা প্রায় গোটা ভারতে ছড়িয়ে পড়ল। তো এই যে সিকোয়েন্সটা, এই ক্রমটা যদি মাথায় রাখেন তাহলে দেখবেন পুরো আলোচনাটা বুঝতে খুব সুবিধা হবে। আচ্ছা, এবার চলুন দেখে নিই যে আমরা ঠিক কী কী টপিক ধরে এগোব।
আজকের আমাদের এই ক্লাসটা আমরা মোট ৫টা সেকশনে ভাগ করেছি। দেখুন, প্রথমে আমরা পদের বিবর্তনটা বুঝব, তারপর আমরা দেখব বাংলার গভর্নর আর গভর্নর জেনারেলদের সময়কাল, এরপর আসবে ভারতের গভর্নর জেনারেলদের পর্ব, আর শেষে ভাইসরয় পিরিয়ডটা আমরা দুটো ভাগে পড়ব। একটা হলো মহাবিদ্রোহ থেকে কংগ্রেস প্রতিষ্ঠা পর্যন্ত, আর দ্বিতীয়টা হলো একদম স্বাধীনতা সংগ্রাম পর্যন্ত। পুরোটা আমরা ডিটেলে আলোচনা করব। তাহলে আর দেরি না করে চলুন প্রথম সেকশনটা শুরু করে।
তো আমরা এখন আলোচনার একদম গোড়ার দিকে চলে এসেছি, মানে বাংলার গভর্নর আর গভর্নর জেনারেলদের সময়কাল। একটা কথা মাথায় রাখবেন, ব্রিটিশ শাসনের আসল যে ভিত, সেটা কিন্তু এখানেই, এই বাংলাতেই তৈরি হয়েছিল। তাই এই পার্টটা আমাদের খুব ভালো করে খুঁটিয়ে বুঝতে হবে। চলুন দেখি।
স্ক্রিনের দিকে তাকান। প্রথমেই কার নাম দেখছেন? লর্ড ক্লাইভ। ওর সময়কালটা একটু লক্ষ্য করুন, দেখবেন দুটো ভাগে দেওয়া আছে। আচ্ছা, এখান থেকেই কিন্তু প্রথম প্রশ্নটা আসে। পরীক্ষায় সরাসরি জিজ্ঞেস করে বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? উত্তর হবে লর্ড ক্লাইভ। মনে থাকবে? বেশ, এবার দেখুন, ওর সময় কিন্তু 1757 সালে পলাশির যুদ্ধ হয়েছিল। এটা তো আপনারা সবাই জানেন, পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ডেট। এরপর 1765 সালে হলো এলাহাবাদের চুক্তি, আর ওই একই বছরে ক্লাইভ বাংলায় একটা নতুন ব্যবস্থা চালু করলেন, যেটাকে বলা হয় দ্বৈত শাসন বা ডুয়াল গভর্নেন্স। আচ্ছা, এই দ্বৈত শাসন জিনিসটা কি? খুব সহজ করে বললে এর মানে হলো রাজস্ব আদায়, মানে টাকা পয়সার সমস্ত ক্ষমতা থাকবে কোম্পানির হাতে, আর শাসনের সব দায়িত্ব থাকবে নবাবের হাতে। ভাবুন একবার, এর ফলে কি হলো? ক্ষমতাটা হয়ে গেল দায়িত্বহীন, আর দায়িত্বটা হয়ে গেল ক্ষমতাহীন। এটা আসলে একটা চরম শোষণের ব্যবস্থা ছিল। আচ্ছা, ক্লাইভের পর দেখুন ভ্যান্সিটার্টের নাম আছে। ওর সময় 1764 সালে বক্সারের যুদ্ধ হয়। এই দুটো যুদ্ধ, মানে পলাশি আর বক্সার, এই দুটো যুদ্ধই কিন্তু ভারতে ব্রিটিশদের ক্ষমতা দখলের রাস্তাটা পুরোপুরি তৈরি করে দিয়েছিল।
এবার আমরা এমন একজনের কথা পড়ব যিনি ইতিহাসের একটা টার্নিং পয়েন্টে দাঁড়িয়েছিলেন। তার নাম ওয়ারেন হেস্টিংস। প্রথমে ভালো করে লক্ষ্য করুন, তিনি ছিলেন বাংলার শেষ গভর্নর। সময়টা ছিল 1772 থেকে 74। গভর্নর হিসেবে তার দুটো বড় কাজ কি কি? এক, ক্লাইভের চালু করা ওই যে দ্বৈত শাসন, সেটার অবসান ঘটানো, আর দুই, দেওয়ানি আর ফৌজদারি আদালত তৈরি করা। এবার স্লাইডের নিচের দিকে তাকান, দেখবেন এই একটি ব্যক্তি ওয়ারেন হেস্টিংস, তিনি আবার বাংলার প্রথম গভর্নর জেনারেল হলেন। সময়কালটা 1774 থেকে 85। তো এই যে পরিবর্তনটা গভর্নর থেকে গভর্নর জেনারেল, এটা হলো কিভাবে? এটা হয়েছিল 1773 সালের রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমে। এই প্রশ্নটা পরীক্ষায় যে কতবার এসছে তা ঠিক নেই, তাই এটাতে একটা স্টার মার্ক দিয়ে রাখুন। আচ্ছা, গভর্নর জেনারেল হিসাবেও ওর সময় কি কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল? প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধ, দ্বিতীয় ইঙ্গো মৈশূর যুদ্ধ, আর 1784 সালে এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠা। এছাড়াও তিনি ইজারাদারি ব্যবস্থা চালু করেছিলেন আর হিন্দু ও মুসলিম আইনগুলোকে কোড বা সংহিতাবদ্ধ করে।
ওয়ারেন হেস্টিংসের পর ব্রিটিশ প্রশাসনকে আরও মজবুত করার জন্য এলেন লর্ড কর্নওয়ালিস। ওর সবচেয়ে বিখ্যাত কাজ হল 1793 সালের চিরস্থায়ী বন্দোবস্ত। কিন্তু পরীক্ষার জন্য যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হলো ওনাকেই ভারতে সিভিল সার্ভিস এবং পুলিশ সার্ভিসের জনক বলা হয়। এই লাইনটা কিন্তু একদম ভুললে চলবে না, এটা অবশ্যই মনে রাখতে হবে। ওর ব্যাপারে আরেকটা ইন্টারেস্টিং তথ্য হলো, উনি একমাত্র গভর্নর জেনারেল যার সমাধি ভারতেই আছে, উত্তরপ্রদেশের গাজীপুরে। বেশ, কর্নওয়ালিসের পর অল্প সময়ের জন্য এসেছিলেন স্যার জন শোর, আর তারপর এলেন একজন ভীষণ সাম্রাজ্যবাদী শাসক লর্ড ওয়েলেসলি। উনি নিজেকে বেঙ্গল টাইগার বলে পরিচয় দিতেন। আর সাম্রাজ্য বাড়ানোর জন্য ওর প্রধান অস্ত্র কী ছিল? অধীনতামূলক মিত্রতা নীতি, ইংরেজিতে যাকে বলে সাবসিডিয়ারি অ্যালায়েন্স।
আচ্ছা, চলুন এই অধীনতামূলক মিত্রতা নীতি জিনিসটা কি সেটা একটু ভালো করে বুঝে নিই, কারণ এটা থেকে কিন্তু পরীক্ষায় প্রায়ই প্রশ্ন আসে। এটা আসলে ছিল একটা চুক্তি, একটা ট্রিটি। এই চুক্তি অনুযায়ী যে কোনো ভারতীয় দেশীয় রাজ্য ব্রিটিশদের সুরক্ষা বা প্রোটেকশন নিত, কিন্তু এর বদলে কি করতে হতো? সেই রাজ্যকে নিজের খরচে একদল ব্রিটিশ সৈন্যকে পুষতে হতো, আর তার সাথে সাথে রাজ্যের যে সার্বভৌমত্ব, মানে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, সেটাও আসলে ব্রিটিশদের হাতে চলে যেত। এটা ছিল ব্রিটিশদের একটা মাস্টার স্ট্রোক, বলতে পারেন বিনা যুদ্ধের রাজ্য দখল করার একটা দারুণ কূটনীতি।
এবার চলুন বাংলার পরের গভর্নর জেনারেলদের সময়কালটা একটু দেখে নিই। প্রথমে দেখুন লর্ড মিন্টো ওয়ান। ওর সময় 1809 সালে রঞ্জিত সিংয়ের সাথে অমৃতসরের চুক্তিটা হয়। এরপর এলেন লর্ড হেস্টিংস। ওর সময় দুটো বড় ঘটনা ঘটে। এক, পিন্ডারি দস্যুদের দমন করা হয়, আর দুই, তৃতীয় ইঙ্গো মারাঠা যুদ্ধের মাধ্যমে পেশোয়া পদের অবসান ঘটানো হয়। এরপর লর্ড আমহার্স্ট, ওর সময় প্রথম ইঙ্গো বর্মা যুদ্ধ হয়েছিল। আর এই পর্বের একদম শেষে আসছেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, ইনি ছিলেন বাংলার শেষ গভর্নর জেনারেল।
ওর সময়ের দুটো কাজ তো যুগান্তকারী আর পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। একটা হলো 1829 সালের সতীদাহ প্রথার বিলোপ, আর অন্যটা হলো 1830 সালে ঠগি দস্যুদের দমন। এই দুটো সাল আর ঘটনা একদম মনে গেঁথে নিন।
এতক্ষণ ধরে আমরা বাংলার গভর্নর জেনারেলদের নিয়ে আলোচনা করছিলাম, তাই তো? এবার কিন্তু ক্ষমতার কেন্দ্রবিন্দুটা বাংলা থেকে সরে গিয়ে পুরো ভারতে ছড়িয়ে পড়ছে। অর্থাৎ এখন আমরা ভারতের গভর্নর জেনারেলদের সময়কাল দেখব। এই পর্বে ব্রিটিশ শাসন আরও অনেক বেশি বিস্তৃত হয়েছিল।
দেখুন, যিনি বাংলার শেষ গভর্নর জেনারেল ছিলেন, সেই লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, তিনিই আবার ভারতের প্রথম গভর্নর জেনারেল হলেন। এই যে একটা বড় পরিবর্তন, এটা কোন আইনের মাধ্যমে হল? এটা হলো 1833 সালের চার্টার অ্যাক্টের মাধ্যমে। এই আইনটার নাম অবশ্যই মনে রাখতে হবে। বেন্টিঙ্কের সময় ম্যাকালে কমিটি আর ল কমিশন তৈরি হয়েছিল। আচ্ছা, এরপর এলেন লর্ড মেটকাফ। এনাকে একটা বিশেষ নামে ডাকা হয়, আর সেটাই পরীক্ষায় আসে। ওনাকে বলা হয় ভারতীয় সংবাদপত্রের মুক্তিদাতা বা Liberator of the Indian Press. এই উপাধিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরপর এলেন লর্ড অকল্যান্ড। তিনি শেরশাহ সুরি যে রাস্তাটা বানিয়েছিলেন সেটার নাম বদলে রাখেন গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বা জিটি রোড। এবার দেখুন লর্ড অ্যালেনবরো। ওর সময় দুটো ঘটনা মনে রাখবেন, সিন্ধু বিজয় আর দাস প্রথার বিলোপ। তারপর এলেন লর্ড হার্ডিঞ্জ ওয়ান। ওর সময় হয়েছিল প্রথম ইঙ্গো-শিখ যুদ্ধ। আর এর পরেই আসছেন ব্রিটিশ ভারতের অন্যতম প্রভাবশালী একজন গভর্নর জেনারেল, লর্ড ডালহৌসি। ডালহৌসি একদিকে যেমন দ্বিতীয় ইঙ্গো-শিখ যুদ্ধের মাধ্যমে সাম্রাজ্য বাড়িয়েছিলেন, তেমনি আরেকদিকে স্বত্ববিলোপ নীতি বা ডক্ট্রিন অফ ল্যাপসের মতো একটা ভীষণ বিতর্কিত নীতি চালু করেন। এই নীতিটা ঠিক কী ছিল সেটা আমরা পরের স্লাইডে ডিটেলে আলোচনা করছি। তাহলে এই স্বত্ববিলোপ নীতিটা আসলে কি? খুব সহজ ভাষায় বললে নিয়মটা ছিল এরকম: যদি কোনো দেশীয় রাজ্যের রাজার নিজের কোনো পুত্র সন্তান না থাকত, তাহলে সেই রাজার মৃত্যুর পর তার রাজ্যটা সরাসরি ব্রিটিশ সাম্রাজ্যের অংশ হয়ে যাবে। মানে দত্তক পুত্রকে উত্তরাধিকারী হিসেবে মানা হবে না। এই নীতির জন্যে কিন্তু ঝাঁসি, সাতারা, নাগপুরের মতো অনেকগুলো রাজ্য ব্রিটিশদের হাতে চলে যায়। আর এটাই ছিল 1857 সালের মহাবিদ্রোহের একটা অন্যতম প্রধান কারণ। লর্ড ডালহৌসি একদিকে যেমন ছিলেন একজন সাম্রাজ্যবাদী শাসক, তেমনই কিন্তু অন্যদিকে অনেক আধুনিক কাজও করেছিলেন। যেমন ধরুন 1853 সালে বোম্বে থেকে থানের মধ্যে ভারতের প্রথম প্যাসেঞ্জার ট্রেন কিন্তু তিনিই চালু করেন। এছাড়াও পোস্টাল অ্যাক্ট এবং পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট বা পিডব্লিউডিও তিনি তৈরি করেন। ডালহৌসির পরেই এলেন লর্ড ক্যানিং। মনে রাখবেন, তিনি ছিলেন ভারতের শেষ গভর্নর জেনারেল, আর ওনার সময়েই ভারতের ইতিহাসে সেই সবচেয়ে বড় ঘটনাটা ঘটেছিল, 1857 সালের মহাবিদ্রোহ।
এই স্লাইডটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ভালো করে বোঝুন। 1857 সালের মহাবিদ্রোহের পর ব্রিটিশ শাসনে একটা বিরাট পরিবর্তন এলো। কি সেই পরিবর্তন? প্রথমত ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটল।
ভারতের শাসনভার চলে গেল সরাসরি ব্রিটিশ রাজ বা ক্রাউনের হাতে। এই পরিবর্তনটা আনার জন্য ভারত শাসন আইন 1858 বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1858 পাশ করা হলো। আর এর ফলেই গভর্নর জেনারেল পদটার নাম বদলে হয়ে গেল ভাইসরয়। ভাইসরয় কথার মানে কি? এর মানে হল রাজার প্রতিনিধি। অর্থাৎ এখন থেকে যিনি আসবেন তিনি সরাসরি ব্রিটিশ রাজার প্রতিনিধি হিসেবে কাজ করবেন। তাহলে এবার আমরা আমাদের আলোচনার তৃতীয় পর্বে, অর্থাৎ ভাইসরয় যুগে চলে এসেছি। আমি একটু আগেই বললাম যে এই সময় থেকে ভারতের যিনি শাসক তিনি ব্রিটিশ মহারানীর সরাসরি প্রতিনিধি হিসেবে কাজ করতেন। এই পর্বে আমরা মহাবিদ্রোহের পর থেকে শুরু করে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা পর্যন্ত সময়কালটা দেখব। দেখুন, আবার সেই একই রকম ঘটনা। যিনি ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন, মানে লর্ড ক্যানিং, তিনিই আবার ভারতের প্রথম ভাইসরয় হলেন। এই তথ্যটা পরীক্ষায় যে কতবার এসেছে এটা খুব ভালো করে মনে রাখবেন। আচ্ছা, ভাইসরয় হিসেবে ওর সময় নীল বিদ্রোহ হয়েছিল আর ইন্ডিয়ান পেনাল কোড চালু হয়েছিল। এরপর এলেন লর্ড এলগিন ওয়ান। তিনি ওয়াহাবি আন্দোলন দমন করেন। তারপর লর্ড জন লরেন্সের সময়ে কলকাতা, বোম্বে আর মাদ্রাজে হাইকোর্ট তৈরি হয়। আর এরপর এলেন লর্ড মেয়ো। ওর সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হল 1872 সালে ভারতে প্রথম জনগণনা বা সেন্সাস হয়। এই পয়েন্টটা পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট, এটাতে স্টার মার্ক দিয়ে রাখুন।
এখন আমরা এমন দুজন ভাইসরয়কে নিয়ে আলোচনা করব যাদের কাজগুলো ছিল একদম একে অপরের উল্টো। একদিকে লর্ড লিটন, অন্যদিকে লর্ড রিপন। লর্ড লিটন ছিলেন ভীষণই অজনপ্রিয় একজন শাসক। উনি ভার্নাকুলার প্রেস অ্যাক্ট চালু করে দেশীয় ভাষার খবরের কাগজের স্বাধীনতা কেড়ে নিয়েছিলেন। শুধু তাই নয়, সিভিল সার্ভিস পরীক্ষার বয়স 21 থেকে কমিয়ে 19 বছর করে দিয়েছিলেন, যাতে ভারতীয়রা সহজেই পরীক্ষায় বসতে না পারে। আর ঠিক এর উল্টো ছিলেন লর্ড রিপন। উনি ছিলেন একজন জনপ্রিয় ভাইসরয়। উনি এসে প্রথমেই লিটনের ওই ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বাতিল করেন। ওনাকে বলা হয় ভারতের স্থানীয় স্বায়ত্তশাসনের জনক বা father of local self government. আর তিনি প্রথম ফ্যাক্টরি আইন চালু করেন। এই দুজনের কাজের তুলনা থেকে কিন্তু পরীক্ষায় প্রায় প্রশ্ন আসে, তাই এটা ভালো করে মনে রাখবেন।
রিপনের পর এলেন লর্ড ডাফরিন। ওনার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা কোনটা? সেটা হল 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা। এটা তো ভারতের ইতিহাসে একটা মাইলস্টোন। এরপর এলেন লর্ড ল্যান্সডাউন। ওনার সময় ভারত আর আফগানিস্তানের মধ্যে সীমানা ঠিক করার জন্য ডুরান্ড কমিশন তৈরি হয়, আর সেই সীমানায় আজ ডুরান্ড লাইন নামে পরিচিত। আর তারপর এলেন লর্ড কার্জন, যাকে বলা হয় অন্যতম অজনপ্রিয় একজন ভাইসরয়। ওনার সবচেয়ে কুখ্যাত কাজ কোনটা আপনারা সবাই জানেন, 1905 সালের বঙ্গভঙ্গ। এই ঘটনাটাই ভারতের জাতীয়তাবাদী আন্দোলনকে একটা নতুন দিকে ঘুরিয়ে দিয়েছিল।
আমরা এবার আলোচনার একেবারে শেষ পর্বে আর সবচেয়ে ঘটনাবহুল পর্যায়ে চলে এসেছি। এই পর্বে আমরা সেই সব ভাইসরয়দের নিয়ে কথা বলবো যাদের সময় ভারতের স্বাধীনতা সংগ্রাম সবথেকে তীব্র হয়ে উঠেছিল।
লর্ড কার্জনের পর এলেন লর্ড মিন্টো টু। ওন সময়ে পরপর কয়েকটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে, যেমন 1906 সালে মুসলিম লীগ তৈরি হল, 1907 সালে সুরাট অধিবেশনে কংগ্রেস নরমপন্থী আর চরমপন্থী এই দুই ভাগে ভেঙে গেল, আর 1909 সালে মর্লে মিন্টো সংস্কার আইন এলো, যেটার মাধ্যমে প্রথম পৃথক নির্বাচন ব্যবস্থা চালু করা হয়েছিল। এরপর এলেন লর্ড হার্ডিঞ্জ টু। ওন সময় তিনটা বড় ঘটনা: এক, বঙ্গভঙ্গ রদ করা হলো; দুই, ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে নিয়ে যাওয়া হলো; আর তিন, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলো। এখানের প্রত্যেকটা ঘটনা আর সাল পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ।
এবার আমরা দেখব লর্ড চেমসফোর্ডের সময়কাল। এই সময়টাকেই ভারতে গান্ধীয় যুগের সূচনা পর্ব বলা হয়। আর এই সময়টা ছিল ভীষণই উত্তাল। একদিকে ব্রিটিশরা রাওলাট অ্যাক্টের মতো দমনমূলক আইন নিয়ে এলো, যার ফলস্বরূপ ঘটল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, আর অন্যদিকে এর প্রতিবাদে গান্ধীজির নেতৃত্বে শুরু হল অসহযোগ আর খিলাফত আন্দোলন। চেমসফোর্ডের পর এলেন লর্ড রিডিং। ওন সময় চৌরি চৌরার সেই হিংসাত্মক ঘটনাটা ঘটে, যার ফলে গান্ধীজি অসহযোগ আন্দোলন তুলে নেন। তবে বিপ্লবী কর্মকাণ্ড কিন্তু এই সময়ও চলছিল, যেমন কাকুরি ট্রেন ডাকাতির ঘটনা।
ব্রিটিশ শাসনের একেবারে শেষের দশকগুলোতে ঘটনাগুলো খুব দ্রুত এগোচ্ছিল। প্রথমে দেখুন লর্ড আরউইনের সময়কাল। তখন সাইমন কমিশন ভারতে আসে, প্রথম গোলটেবিল বৈঠক হয় আর গান্ধীজির নেতৃত্বে আইন অমান্য আন্দোলন শুরু হয়। এরপর এলেন লর্ড উইলিংডন। ওর সময়ে পুনা চুক্তি সই হয় আর ভারতের সংবিধানের একটা কাঠামো হিসেবে ভারত শাসন আইন 1935 বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1935 পাশ হয়। সব শেষে এই পর্বে এলেন লর্ড লিনলিথগো। ওর শাসনকালটা বেশ লম্বা ছিল। এই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, ভারত ছাড়ো আন্দোলন হয় আর মুসলিম লীগ প্রথমবার আলাদা পাকিস্তানের দাবি তোলে।
এবার আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। লর্ড ওয়াভেলের সময়ে ক্যাবিনেট মিশন পরিকল্পনা এলো, আর তারপর এলেন লর্ড মাউন্টব্যাটন। ইনি ছিলেন শেষ ব্রিটিশ ভাইসরয় এবং স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। ওর সময়ই ভারত স্বাধীনতা পেল। আর সবশেষে স্বাধীন ভারতের প্রথম এবং শেষ ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? তিনি হলেন চক্রবর্তী রাজাগোপালাচারী। এই নামটা দিয়ে ব্রিটিশ শাসনের এই লম্বা অধ্যায়ের শেষ হল।
আচ্ছা চলুন, আমাদের ক্লাস তো প্রায় শেষ। এবার পুরো আলোচনাটা শেষ করার আগে পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু ওয়ান লাইনার আমরা ঝটপট একবার রিভাইজ করে নিই। এই পয়েন্টসগুলো কিন্তু একদম ঠোঁটস্থ করে ফেলতে হবে, আমার সাথে সাথে মনে করার চেষ্টা করুন। বাংলার প্রথম গভর্নরকে? Lord Clive. বাংলার প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস। সতীদাহ প্রথা কে বিলোপ করেন? Lord William Bentinck. ভারতীয় সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়? লর্ড কর্নওয়ালিসকে। স্বত্ববিলোপ নীতি কে চালু করেন? লর্ড ডালহৌসি। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। স্থানীয় স্বায়ত্তশাসনের জনক লর্ড রিপন। বঙ্গভঙ্গের সময় ভাইসরয় কে ছিলেন? লর্ড কার্জন। আর একদম শেষ ব্রিটিশ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন। আশা করি আজকের এই ক্লাসটা আপনাদের প্রস্তুতিতে অনেক সাহায্য করবে। ধন্যবাদ।